অর্থাৎ নায়েব আমির সাহেব দামাত বারকাতুহুল আলিয়ার কথাগুলো যেন একটা একটা করে ফলে যায় আমাদের চোখের সামনে। আমি এটা মনে করি যে ওনারা শুধুমাত্র নিজেদের থেকে কথাগুলো বলেন না, আল্লাহর পক্ষ থেকে ওনাদের কাছে এলহামের মাধ্যমে কথাগুলো বলেন, যে কারণে কথাগুলো বাস্তবে পরিণত হয়ে যায়। আমরা এমন একটা দলে এমন নেতাদের পিছনে আছি, এমন নেতাদের নেতৃত্বে আমরা আমাদের কার্যক্রম চালাচ্ছি, যেটা আসলে গর্ব করার মতো বিষয় এবং আশা জাগানিয়া বিষয়। ইনশাআল্লাহ আমরা আশা করি এবং আমাদের দৃঢ় বিশ্বাস বাংলাদেশে ইনশাআল্লাহ কোরআনের আইন প্রতিষ্ঠা হতে যাচ্ছে। ইতিমধ্যে ইনশাআল্লাহ আমরা এর সুফল দেখতে পাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি কিছুদিনের ভিতরেই আমরা নায়েব আমির সাহেবের বক্তব্যগুলো যেভাবে বলছে, উনি দৃঢ়তার সাথে বলছেন যে বাংলাদেশে ইসলামী শাসন প্রতিষ্ঠা হবে। আমরা যদি এই দৃঢ়তার সাথে, উনি যেভাবে দৃঢ়তার সাথে কথা বলছেন, আমরা যদি এই দৃঢ়তাকে কাজে লাগিয়ে নিজেদেরকেও দৃঢ়ভাবে কাজের মধ্যে একনিষ্ঠভাবে গড়ে তুলতে পারি, কাজে লাগিয়ে দিতে পারি, আশা করি ইনশাল্লাহ এই বাস্তবতার সম্মুখীন আমরা হব ইনশাল্লাহ। এজন্য আমি পৌরশাখার আজকের এই নব কমিটির শুভ অনুষ্ঠানে আমি আশা করব এই পৌরশাখা যেন আমাদের চুনারুঘাটের ইসলামী আন্দোলনের দুর্গ হিসাবে পরিচিতি লাভ করে। আমি আশা করি ইনশাল্লাহ আমাদের পৌরসভার সভাপতি এবং বর্তমান নবনির্বাচিত সেক্রেটারি সভাপতিরা ইনশাল্লাহ পৌরসভার প্রত্যেকটা ওয়ার্ড কমিটি এবং অঙ্গ সংগঠনের প্রত্যেকটা কমিটি করার মতো যোগ্য লোককে বেছে নেবেন এবং অতি সত্বর কমিটিগুলো আমাদেরকে উপহার দিবেন। আমি এখানে সম্মানিত সভাপতি।